ইউটিউবে গানের গ্লোবাল তালিকায় উঠেছে তুফান সিনেমার আলোচিত গান লাগে উড়াধুরা। সাপ্তাহিক আঠাশ জুন থেকে চার জুলাই তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে গানটি। মার্কিন গায়িকা সাবরিনা কার্পেন্টারের দুই আলোচিত গান একপ্রেসো ও প্লিজ প্লিজ প্লিজকে ছাড়িয়ে গেছে ঢাকার গানটি। এ দুই গান রয়েছে যথাক্রমে পঞ্চম ও সপ্তম অবস্থানে। তালিকার শীর্ষে রয়েছে ব্ল্যাকপিংক তারকা লিসার রকস্টার। আলফা-আই স্টুডিওজের প্রযোজনায় তুফান নির্মাণ করেছেন পরিচালক রায়হান রাফি। সিনেমাটির আন্তর্জাতিক পরিবেশক হিসেবে রয়েছে ভারতের প্রযোজনা ও পরিবেশক প্রতিষ্ঠান এসভিএফ, ডিজিটাল পার্টনার চরকি। প্রযোজক শাহরিয়ার শাকিল এক ফেসবুক পোস্টে লিখেছেন, এবারই প্রথম কোনো বাংলা সিনেমার গান ইউটিউবের গ্লোবাল তালিকায় চতুর্থ অবস্থানে উঠেছে। লাগে উরাধুরা গানটির কোরাস অংশের সুর রাজ্জাক দেওয়ানের ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে অংশ থেকে নেওয়া। ওই অংশের লেখক শরীফুদ্দিন। গানের বাকি অংশ লিখেছেন রাসেল মাহমুদ এবং সুর ও সঙ্গীত প্রীতম হাসানের। এতে দ্বৈতভাবে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। গানটি নিয়ে এর আগে প্রীতম হাসান বলেছিলেন, এটি একটি আইটেম গানের ফোক ফিউশন। এটি ড্যান্স বিটের একটি গান। সব ধরনের দর্শকের ভালো লাগবে এটি। পবিত্র ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন shakib khan. আরও আছেন মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী প্রমুখ।